আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আছি বিজয় সরণি মেট্রো রেলের লিফট থেকে বের হলাম। তো আর কি আমি বিজয় সরণি থেকে মতিঝিল যাব, তো মেট্রো রেলে এখানে উঠছি। তো এখন মেট্রো রেলের টিকিটের জন্য আমি টিকিটের সন্ধানে যাব, তো টিকিট নিতে যাব। তো টিকিট নিতে এখানে চলে এসে বললাম আমার কাছে 40 টাকা আছে। ও যে ওখানে 40 টাকা দিলে ওনারা হচ্ছে মেট্রো রেলের টিকিট দিয়ে দেয়। আর ও যে ওই পাশে দেখছেন এটা হচ্ছে টিকিট মেশিন, মানে ভাঙতি টাকা দিতে হবে আপনি ওই মেশিনের মাধ্যমে। তো আমার এই 40 টাকা আছে, আমি এখন 40 টাকা দিব, উনি আরেকজনকে কার্ড দিচ্ছে। তো আমি এই 40 টাকা দিয়ে বিজয় সরণি থেকে মতিঝিল যাব, যে টাকা জমা দিলাম। তো আর কি আমাকে এখন টিকিট দিবে, তো টোকে একটা টিকিট দিবে, টিকিটটা হচ্ছে স্মার্ট কার্ডের মতো। তো এই কার্ডটা দিবে, যে আমাকে কার্ড ফেরত দিল, আমি কার্ড পেয়ে গেলাম। তো আর কি এখন গন্তব্য, তো এখন উপরে উঠতেছি, কার্ড পেয়ে গেছি। তো এই যে এই কার্ডটা দিয়ে এখানে পাঞ্চ করব, মেট্রো রেলের উপরে যাব।
ওইখানে কার্ড পাঞ্চ করতে হবে।
তো এই কার্ডটা দিয়ে পাঞ্চ করলে আমার গেটটা খুলে দিবে, ওই যে অটোমেটিক, হ্যাঁ আমাকে যেতে দিবে এখন।
তো কার্ডটা এখন পাঞ্চ করব, আমার যাইতে দিল।
তো আর কি আমি চলে আসলাম, এই হচ্ছে কাবজাব। যাই হোক এখন লিফটে আসি, মেট্রো রেলের উপরে যাব লিফট দিয়ে। তো আর কি এই যে চলে এসে পড়ছি, এই সেই শেখ হাসিনার metro rail, বাংলাদেশের গর্ব। মানে এখানে আসলে মনে হয় আপনার জাপানে চলে এসে পড়ছি, জাপানের মেট্রো রেলে। আমার কাছে ভালোই লাগলো। তো আর কি আমি মেট্রো রেলের উপরে উঠছি, এখন metro rail দিয়ে বিভিন্ন দৃশ্য এবং দাঁড়িয়ে আছে সব কিছুই দেখলাম মেট্রো রেলের এখানে থেকে। আমি সবসময় যাতায়াত করি metro rail দিয়ে। আজকে অনেক ভিড় ছিল, আমি মেট্রো রেলে যখনই উঠি তখনই কোনো সিট পাই না, দাঁড়িয়ে থাকতে হয়। আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফিল দেখি যে metro rail গেট কীভাবে লাগানো হচ্ছে, দেখছেন আপনারা? কিন্তু অনেক মানুষের ভিড় মেট্রো রেলে। মানুষ এই metro rail দিয়ে মানে সময় বাঁচানোর জন্য, জাম থেকে মুক্ত পাওয়ার জন্যই metro rail দিয়ে যাতায়াত করে। তো আর কি আমি দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। বিজয় সরণি থেকে মতিঝিল আসবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে আসলাম। অনেক মানুষ মেট্রো রেলে ঢুকলো, শাহবাগ গেল, তারপর হচ্ছে ফার্ম গেট গেল, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয় গেল, সচিবালয় গেল, সবটাই পার করলাম এই metro rail এখানেই দাঁড়িয়ে। তো আর কি আমার কাছে মেট্রো রেলে ঘোরাটা অনেক ভালো লাগে এবং মনে হয় আর কি আমি মেট্রো রেলে ঘোরাটাই মজাটাই আলাদা। তো metro rail দিয়ে ঘুরতেছি। তো আমি আমার অফিসে যাব metro rail দিয়ে। আমি সবসময় metro rail দিয়ে যাতায়াত করি সময় বাঁচানোর জন্য। আর আজকে অনেক জাম পড়ছে ভাই, কি বলবো আর কি মাথা নষ্ট জাম ভাই। এটার জন্য metro rail ব্যবহার করতে হবে মাস্ট বে। এই দেখুন কত মানুষ দাঁড়িয়ে আছে নামার জন্য, এখন সবাই নেমে যাবে। তো আর কি আমিও নামার উদ্দেশ্যে বের হচ্ছি।
বের হব এখনই। তো আর কি বের হয়ে গেলাম। তো আইসা পড়ছি আমি অলরেডি, আমি এখন চলে এসে পড়ছি Motijheel metro rail স্টেশনে। তো এখন নিচে নামবে যে অনেক মানুষ metro rail থেকে বের হচ্ছে, বের হওয়া এবং কেউ যাচ্ছে, metro rail থামাইছে। এটা দৃশ্যটা অনেক সুন্দর এবং অনেক মনে হচ্ছে জাপানি কোনো metro rail ট্রেন স্টেশনে আমি আছি। তো আর হচ্ছে এই হচ্ছে আমি এখন বের হয়ে যাচ্ছি। এই যে দেখুন মানুষ কিভাবে একের পর এক, এই যে স্টুডেন্টরা বেশি, একের পর এক মানুষ একের পর এক বের হচ্ছে। তো আজকে আমি দেখাবো এই মেট্রো রেলে কার্ড কিভাবে দিতে হয়। এই যে দেখছেন আমিও আমার কার্ডটা এখন দিব। এই যে ঢুকে গেল আর আমাকে বের করে দিবে অটোমেটিক, আমি চলে যাব। ভালো থাকবেন সবাই, সুস্থ।